শনিবার অন্ডালের বাকোলা এরিয়ার গুলমোহর ক্লাবে উদ্বোধন হলো আন্তর্জাতিক যোগা মহোৎসবের। উদ্বোধন করলেন বাকোলা এরিয়ার জেনারেল ম্যানেজার SK. Sahu, art of living এর স্টেট কাউন্সিল সুমিত ব্যানার্জি, আন্তর্জাতিক যোগা শিক্ষক প্রদীপ কুমার পাঠক, জাতীয় যোগা শিক্ষক সুশীল কুমার সিং এবং তাপস রায় ও পরমজিৎ রায়। এছাড়াও ছিলেন ইসিএলের বাকোলা এরিয়ার আধিকারিকগণ। এদিন আন্তর্জাতিক যোগা দিবসের উদ্বোধনের পর ইসিএলের কর্মী, এলাকার প্রায় শখানেক মানুষ এদিন যোগা দিবসে যোগা শিবিরে অংশগ্রহণ করে এবং প্রশিক্ষণ করেন। আর্ট অফ লিভিং এর স্টেট কাউন্সিল সুমিত ব্যানার্জি জানান, আজ থেকে 3 দিনের যোগা প্রশিক্ষণ শুরু হলো। তিনি বলেন, রবিবার সকালবেলা যোগা প্রশিক্ষণের পর হবে বসে আঁকো প্রতিযোগিতা এবং যোগা প্রতিযোগিতা। সারাদিন ব্যাপী চলবে প্রতিযোগিতা। প্রতিযোগিতার শেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয়ীকে পুরস্কৃত করা হবে। সুমিতবাবু বলেন, দুই প্রতিযোগিতায় কম বেশি 400-র অধিক প্রতিযোগী অংশগ্রহণ করবে। এছাড়া রবিবার সন্ধ্যায় আর্ট অফ লিভিং এর মেগা সৎসঙ্গ ও নলেজ সেশন হবে। সোমবার সন্ধ্যা থেকে শুরু হবে সেলিব্রেশন। সেলিব্রেশনে থাকছে যোগার ওপর ভিত্তি করে নৃত্য, নাটক, যোগার ওপর ভিত্তি করে বিশেষ পারফরমেন্স। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
योग दिवस के अवसर पर, इंटरनेशनल योग दिवस के अवसर पर पिछले 4 वर्षों से बंकोला क्षेत्र में आर्ट ऑफ लिविंग के सहयोग से योग महोत्सव सेलिब्रेट कर रहे हैं, 21 से लेके 23 तारीख तक। ये 2000 वर्ष 2022 से शुरू किए थे और तब से कंटिन्यूस कर रहे हैं। अभी 3 दिन तक यहाँ पे विभिन्न कार्यक्रम चलेगा। बच्चे पार्टिसिपेट करेंगे, ड्राइंग कंपटीशन, योगा कंपटीशन और 23rd को हम लोग एक ग्रैंड प्रोग्राम होगा, जिसमें योग का डांस, आर्ट, ड्रामा, ये सब में कैसे समावेश हो रहा है, उसका एक प्रदर्शन होगा। यही हम लोग प्रतिवर्ष करते आ रहे हैं और आशा करते हैं कि इस योग महोत्सव का बंकोला क्षेत्र के सभी लोग लाभ उठा रहे हैं।
धन्यवाद।